Praise Lord, সকলকে জয় যিশু। আপনারা মনে হয় জানেন যে অনেক জায়গায় বইমেলা হয় আর অনেকে গিয়েছেন। আমি গিয়েছিলাম একটা বইমেলাতে। সেই বইমেলার মধ্যে অনেক রকমের বই দেখলাম, অনেক রকম বই আছে, কিন্তু সব বইমেলার মধ্যে শুধুমাত্র আমি একটা বাইবেল দেখতে পেলাম। একটা বাইবেল রাখা আছে, অনেক পুরনো বাইবেল। আর সেইখানে বাইবেল যখন আমি নিলাম হাতে, সেই বাইবেলটা মানে অনেক নোংরা হয়ে আছে, ইঁদুর কেটেছে এরকম একটা। আর একটাতে গেলাম, আর একটা পেয়েছি খুব ভালো, কিন্তু ওইটা নতুন ছাপানো হয়েছে। মানে এত এত বইমেলার মধ্যে শুধুমাত্র দুটোই বাইবেল দেখলাম। এইটা নিয়ে এক সত্যি মানে একটা আছে, মানে এমনটা নয় যে কিছু নেই, মানে বাইবেল আছে, রেখেছে। এটা খুব ভালো লেগেছে আর এটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের মতামত কি এবং অবশ্যই কমেন্ট করবেন, এবং আপনারা যদি বইমেলায় গিয়ে দেখেছেন তাহলে আমাকে শেয়ার করবেন।